সে আমাকে বাথরুমে নিয়ে মোবাইলটা দিল, দিয়া বললো কথা বলো। তখন আমি ফোনটা দিছি, আমার ওয়াইফ ফোন করে চিৎকার মারছে, তুমি কোথায়? আমি কই আমি ডিবির অফিসে আছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি Trinomool bnp থেকে উঠে আসা একজন নেতা, যার নাম শাহেদ আলী। আজকে জানবো ওনার দলীয় কার্যক্রম সম্পর্কে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি শাহেদ ভাইয়ের কাছে। শাহেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কবে কিভাবে bnp র রাজনীতির সাথে যুক্ত হলেন?
আমি উনিশশো নিরানব্বই সালে বাড্ডা থানা যুব দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মোল্লার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি।
আপনি গুলশান বনানী উনিশ নং ওয়ার্ডে কিভাবে আসলেন?
সাবেক সভাপতি গুলশান থানার আমাদের ফারুক হোসেন ভুইয়া সাহেব এবং হাতেম আলী সাহেবের হাত ধরে আমি উনিশ নং ওয়ার্ডে আমি প্রতিটা সাংগঠনিক কাজগুলি শুরু করি। তারপর দুই হাজার তেরো সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের এমনকি অঙ্গ সংগঠন সারা বাংলাদেশে ব্যাপকভাবে তারা মামলা দেওয়া শুরু করেছে। তারপর থেকে সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাথে আমি আন্দোলনে যুক্ত হই। তারপর থেকে আমার নামে তিনটি থানাত মামলা হয়, সেটি হইল বনানী থানা, গুলশান থানা, বাড্ডা থানা। আমার গুলশান থানার সেক্রেটারি জিল ইসলাম ভাই আমাকে প্রথম বলল যে তোমার নামে মামলা হয়েছে। আমি তখন দোকানে ছিলাম, আমার কাছে এত কষ্ট লাগলো যে আমার নামে মামলা, আমার কলিজাটা খুব ধপধপ করতেছে, আমি এখন কি করব। আমি আড়াই মাস বিভিন্ন জায়গায় আমার গ্রামে, বাড়িতে, শহরে, রাস্তাঘাটে আমি ঘুমাইছি। এমনকি আমার বাসার মাঝে প্রত্যেকটা দিন পুলিশ, এনএসআই, এসবির লোক আয়া আমার ফ্যামিলিকে ডিস্টার্ব করতো, আমাকে ধরাই দিত, আমার ইয়া করতো, আমার গ্রামে বাড়িতে যাইতো, আমার বোনে বোনের বাসায় যাইতো, যাই সেটা ডিস্টার্ব করতো। এই কষ্টটা নিয়ে আমরা আসছিলাম। তারপর আমি নভেম্বরের ছয় তারিখে আমাদের প্রোগ্রাম ছিল, আর পাঁচ তারিখে রাত্রেবেলা আমি দোকানে গেছি। যাওয়ার পর দুই আমাকে এডিসি, সাকলাইন আর বাড্ডা থানার পুলিশ যৌথভাবে আমাকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করে সেটা আমাকে একটা গাড়ির মাঝে নিচে আর একটা গাড়ির মাঝে নিচে নিয়ে আমার চোখ বাইন্দা লাইছে। বাইন্দা সেটা কই নিচে আমি কইতারি না। আমি ডিবির অফিসে আমি আছি এটি আমি জানি। তে ডিবির একজন কর্মকর্তা, ওনার সাথে আবেগে আমি ওনার সাথে একটু বললাম যে ভাই আপনারও তো মেয়ে আছে, আমার আমি জানি না কই আছি, আমি আমার ফ্যামিলিকে একটু দেখি।
তারা একটু ফোনটা দেন, আমি একটু কথা কই। সে আমাকে বাথরুমে নিয়ে মোবাইলটা দিল, দিয়া বললো কথা বলো। তখন আমি ফোনটা দিছি, আমার ওয়াইফ ফোন করে মারছে, তুমি কোথায়? আমি কই আমি ডিবির অফিসে আছি। আজকে কদিন হয়েছে? তিন দিন ধরে তোমার সারা ঢাকা সিটি খুঁজতেছি, তোমার আমি পাই না। আমি কই যে আজকে আমার কোর্টে নিব, তুমি একটু আমার কোর্টে আসো। আচ্ছা, আমরা কি bnp করা কি এটা অপরাধ? এটা কি আমাদের অপরাধ যে আমাদের এত শাস্তি দিল? আজকে জেল তো আমি খাটি নাই, আমি পাঁচ মাস জেল খাটছি, সে জেল খাটছি পাঁচ মাস, আমার ফ্যামিলি জেল খাটছে, আমার আত্মীয় স্বজন জেল খাটছে। এটি আমাদের জীবনে কি কষ্ট যে গেছে, এই কষ্ট আমি কোনো দিন আমি ভুলতে পারি না। আমি প্রত্যেকবার প্রত্যেকটা জিনিস আমার দলের জন্য আমি নিবেদিত ছিলাম, আমি কোনো দিক দিয়ে আপোষ করি নাই। এটা হলো Trinomool কর্মীর আজকের শাহেদ আলী। পাঁচ মাস আমি জেলে ছিলাম, জেলেতে বাইরে সেরা জামিনে বাইরেছি, বাইরে সেরা আমি হাজিরা দিয়ে ব্যবসা বাণিজ্য করি, পাশাপাশি প্রোগ্রাম করি। প্রোগ্রাম করার পর হঠাৎ করে জানতে পারছি আমাদের ঢাকা মহানগর উত্তরের কমিটি দিছে। সে কমিটিতে আমানুল্লাহ আমান ভাই আহ্বায়ক, সদস্য সচিব আমিনুল হক ভাই। আমি নতুন কমিটির সাথে কাজ করি, কাজ করার মাঝে আমিনুল হক ভাইয়ে আমাকে আহ্বায়ক কমিটিতে যুগ্ম আহ্বায়ক করেছেন। নেতাকর্মীদের সাথে আমি যোগাযোগ আমি বাড়াইয়ে দিই।
একজন ব্যক্তি আমিনুল সাহেব সম্পর্কে আপনি কি বলবেন?
আমি ওনার সাথে কাজ করার ভিতরে আমি মনে একজন নেতা কখন আমি দেখি নাই। সে একদিনকে সকাল আটটা বাজে উনি বগুড়া গেছেন, আমি জানতে পারলাম। পরে রাতের এগারোটা বাজে আমাকে ওনার ছোট ভাই ফোন দিছে যে ভাই একটু আয়েশা মেমোরিয়াল হাসপাতালে আপনি মহাকালী আসেন। আমি তখন ওনার কথা শুনে আমি গেলাম। তখন ভাই পৌনে বারোটা বাজে আয়েশা মেমোরিয়াল হাসপাতালে আসলো। সে আসার পরে আমরা রোগী দেখতে ভাইয়ের সাথে আমি গেলাম, যাই রোগী দেখলো, ওই জায়গার খরচ ভাই দিয়ে দিল। পর পর ঢাকা সিটিতে পাঁচটা হাসপাতালে উনি গেছেন, যায় সেটা পাঁচটা হাসপাতালে সে রুগীগুলার টাকা পয়সা দিয়ে দিয়েছেন। আমি অবাক হয়ে গেলাম গা, সে একজন আমিনুল ভাই এরকম ভাবে কিভাবে মানুষের জন্য এত সার্ভিস দেয়, কিভাবে সে কাজ করে। আমি বাইরে প্রশ্ন করলাম, ভাই তুমি চুপ থাও, কইও না কারো। শুধু তাই না, একজন গুম খুন একজন ফ্যামিলিকে উনি সম্পূর্ণ দায় দায়িত্ব ওই আমিনুল ভাই নিয়ে গেছেন, এটা আপনারা সবাই জানেন। এই পরিবারের সই সম্পূর্ণ দায় দায়িত্ব আমিনুল ভাই নিয়ে গেছে। প্রতি মাসে যে টাকাটা খরচ হইব সব টাকা প্রতি মাসে মাসে ওই পরিবারে দিবে। বাংলাদেশ bnp সবসময় থাকবে, আমি দোয়া করি তবে এরকম আমিনুল ভাই ঘরে ঘরে যেন জন্ম হয়।
আপনি গুলশান বনানীর উনিশ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হওয়ার পর দলের জন্য কি কি করেছেন?
আমি দায়িত্ব পাওয়ার পর আমি সাংগঠনিকভাবে এই সংগঠনকে শক্তিশালী করার জন্য আমি কাজ করতেছি এবং আমার প্রত্যেকটা প্রোগ্রামের মাঝে আপনারা নিজেরা দেখবেন এক হাজার বারোশো লোক হয়। আমি নিজেকে ধন্য মনে করি যে এই আমার কর্মীরা কিভাবে আমাদের ভালোবাসা পেয়ে প্রতিটা কাজ জানে করে। এটা ঢাকা মহানগর উত্তরের একাত্তরটা ওয়ার্ড আছে, এই একাত্তরটা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে শক্তিশালী ওয়ার্ড হলো আমাদের গুলশান উনিশ নং ওয়ার্ড। এটা হলো Trinomool কর্মীদের সাথে সেতুবন্ধন।
ঢাকা সতেরো আসনের মনোনয়ন প্রত্যাশী কামাল জামাল মোল্লা সাহেব সম্পর্কে আপনি কি বলবেন?
কামাল জামাল ভাইয়ের সাথে আপনারা না মিশলে আপনারা বুঝবেন না সে লোকটা কত ভালো মানুষ। আমি কি বলবো, আমি রাজনীতির মাঝে একজন ভালো মানুষ হিসাবে আমি পাইছি, যাকে দেখলে সাংগঠনিকভাবে কাজ করতে মনে চায়। bnp তিনবার রাষ্ট্র পরিচালনা করছেন। রাজনীতি করতে গেলে প্রতিদ্বন্দ্বী থাকবেই, প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আগে যেতে হবে।
উনিশ নং ওয়ার্ড গুলশান ও বনানী থানা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন আমার কাজ হলো জনগণ ও Trinomool কর্মীদেরকে নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে কাজ করে যাওয়া। দল যাকে নমিনেশন দেব তাকে নিয়ে আমরা কাজ করব।